নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে সুপ্রাচীন কাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে এক ধরনের গাছের পাতা, ছাল, ফল, ফুল এবং বীজ। এই উপকারী পাতাটির নাম হচ্ছে নিম পাতা। বিশেষভাবে উল্লেখযোগ্য একটি ভেষজ চিকিৎসা একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে পরিচিতি। এখানে আছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটারি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলীর মানুষের শরীরের বিভিন্ন রোগ নিরাময়ের সহায়ক। নিম পাতার বৈজ্ঞানিক সম্মত নাম অ্যাজিডিরেক্টা ইন্ডিকা, যা বিভিন্ন ভেষজ সমস্যা সমাধানে কার্যকর। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে ত্বক, চুল, পেট, লিভার এবং অন্যান্য অঙ্গের রোগ প্রতিরোধ করা সম্ভব। সাধারণত ভূমিকা রাখতে পারে যে নিম পাতায় বিভিন্ন উপকারিতার এবং তার বিস্তারিত সম্পর্কে আমরা আজকে আপনাদের সামনে আলোচনাটি তুলে ধরব। তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তবে আপনার নিশ্চিত উপকারে লাগবে। নিম পাতা ত্বকের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। এটি ত্বকের প্রদাহ কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে নিম পাতা। ব্রণ এবং ফুসকুড়ি দূর করতে নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকার কারণে ত্বকের ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বকের ছিদ্র পরিষ্কার করে। ব্যবহার করবেন কি করে? নিম পাতা পেস্ট করে ত্বকে লাগান এবং 15 থেকে 20 মিনিট রেখে তারপর এটাকে ধুয়ে ফেলুন। ত্বকের সংক্রামক দূর করে। নিম পাতা ত্বকের সংক্রামক যেমন ফাঙ্গাল ইনফেকশান, দাঁত বা চুলকানি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে তার জল আপনি যদি পুরো শরীর মেখে নেন তাহলে এটা কমে যাবে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নিম পাতা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। নিম পাতা সেটা বেটে আপনি মধুর সঙ্গে মিশিয়ে তৈরি করতে পারেন। চুলের জন্য নিম পাতা খুবই কার্যকরী। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী এই কারণে খুশকি, চুল পড়া বা চুলকানির মতো সমস্যা দূর করতে সাহায্য করে। খুশকি দূর করে নিম পাতা অ্যান্টিফাঙ্গালে বা চুলের খুশকি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই জল ধুয়ে ফেলুন। চুল পড়া বন্ধ করে। নিম পাতা চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের গোড়া মজবুত করে। নিম পাতার তেল চুলের গোড়ায় আপনি ম্যাসেজ করলে তা আপনার চুলের বৃদ্ধিতে সাহায্য করবে। চুলের উজ্জ্বলতা আনে। নিম পাতা চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। নিম পাতা বাটার সাথে দই মিশিয়ে আপনি চুলে লাগাতে পারেন। রোগ প্রতিরোধক ক্ষমতা হিসেবে নিম পাতার ভূমিকা অপরিসীম। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকার কারণে শরীরের বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত রাখে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিম পাতা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রামক প্রতিরোধ করে। সকালে নিম পাতা চিবিয়ে খাওয়া বা নিম পাতার রসকে প্রতিদিন আপনি সকালে পান করতে পারেন। ম্যালেরিয়া প্রতিরোধ করতে সাহায্য করে নিম পাতা। ভাইরাল এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে নিম পাতা।
পেট এবং হজমের জন্য উপকারী নিম পাতা। নিম পাতা পেটের সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান। এটি হজম শক্তি বাড়ায় এবং অন্ত্র পরিষ্কার রাখে। গ্যাস্ট্রিক বা অম্বল দূর করতে সাহায্য করে। নিম পাতা পেটের অম্লতা কমায় এবং গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি দেয়। নিম পাতার রস পান করলে হজম শক্তি উন্নত হয়। অন্ত্রের পরজীবী দূর করতে নিম পাতা অন্ত্রের ক্ষতিকারক পরজীবী ধ্বংস করে অন্ত্রকে সুস্থ রাখে। সকালে খালি পেটেই নিম পাতার রসটিকে যদি ব্যবহার করে থাকেন। সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের ক্ষেত্রে আপনি নিম পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী, কারণ রক্তে শর্করার মাত্রাকে কমায়। নিম পাতা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করায়। অর্থাৎ প্রতিদিন সকালে আপনি নিম পাতার রসটিকে পান করুন। নিম পাতা ডায়াবেটিসের কারণে সৃষ্টি সংক্রামক প্রদাহ কমাতে সাহায্য করে। ওজন কমাতে নিম পাতার ভূমিকা অপরিসীম। নিম পাতা শরীর থেকে টক্সিন দূর করে, মেটাবলিজম বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। অর্থাৎ শরীরের ক্ষতিকারক পদার্থ দূর করে দেয় নিম পাতার রস। সংক্রমণ এবং ক্ষত নিরাময়ের জন্য নিম পাতা খুবই উপকারী, কারণ এখানে অ্যান্টিসেপটিক গুণগুলো থাকে। নিম পাতার ব্যবহারের সতর্কতা: অতিরিক্ত নিম পাতা খাওয়া পেটের সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার দৈনন্দিন জীবনে নিম পাতা যোগ করুন। প্রাকৃতিক উপায়ে আপনার শরীরকে সুস্থ রাখুন। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে অসাধারণ উপকারিতা আপনি খুব দ্রুত অনুভব করবেন। তো দয়া করে বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিম পাতার উপকারিতা সংক্রান্ত বিষয়ক এই আলোচনাটি তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আবার নতুনত্ব কোনো এক ভিডিওতে আসার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে সুপ্রাচীন কাল থেকে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে এক ধরনের গাছের পাতা, ছাল, ফল, ফুল এবং বীজ। এই উপকারী পাতাটির নাম হচ্ছে নিম পাতা। বিশেষভাবে উল্লেখযোগ্য একটি ভেষজ চিকিৎসা একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে পরিচিতি। এখানে আছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটারি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলীর মানুষের শরীরের বিভিন্ন রোগ নিরাময়ের সহায়ক। নিম পাতার বৈজ্ঞানিক সম্মত নাম অ্যাজিডিরেক্টা ইন্ডিকা, যা বিভিন্ন ভেষজ সমস্যা সমাধানে কার্যকর। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে ত্বক, চুল, পেট, লিভার এবং অন্যান্য অঙ্গের রোগ প্রতিরোধ করা সম্ভব। সাধারণত ভূমিকা রাখতে পারে যে নিম পাতায় বিভিন্ন উপকারিতার এবং তার বিস্তারিত সম্পর্কে আমরা আজকে আপনাদের সামনে আলোচনাটি তুলে ধরব। তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তবে আপনার নিশ্চিত উপকারে লাগবে। নিম পাতা ত্বকের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। এটি ত্বকের প্রদাহ কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে নিম পাতা। ব্রণ এবং ফুসকুড়ি দূর করতে নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকার কারণে ত্বকের ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বকের ছিদ্র পরিষ্কার করে। ব্যবহার করবেন কি করে? নিম পাতা পেস্ট করে ত্বকে লাগান এবং 15 থেকে 20 মিনিট রেখে তারপর এটাকে ধুয়ে ফেলুন। ত্বকের সংক্রামক দূর করে। নিম পাতা ত্বকের সংক্রামক যেমন ফাঙ্গাল ইনফেকশান, দাঁত বা চুলকানি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে তার জল আপনি যদি পুরো শরীর মেখে নেন তাহলে এটা কমে যাবে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নিম পাতা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। নিম পাতা সেটা বেটে আপনি মধুর সঙ্গে মিশিয়ে তৈরি করতে পারেন। চুলের জন্য নিম পাতা খুবই কার্যকরী। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী এই কারণে খুশকি, চুল পড়া বা চুলকানির মতো সমস্যা দূর করতে সাহায্য করে। খুশকি দূর করে নিম পাতা অ্যান্টিফাঙ্গালে বা চুলের খুশকি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই জল ধুয়ে ফেলুন। চুল পড়া বন্ধ করে। নিম পাতা চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের গোড়া মজবুত করে। নিম পাতার তেল চুলের গোড়ায় আপনি ম্যাসেজ করলে তা আপনার চুলের বৃদ্ধিতে সাহায্য করবে। চুলের উজ্জ্বলতা আনে। নিম পাতা চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। নিম পাতা বাটার সাথে দই মিশিয়ে আপনি চুলে লাগাতে পারেন। রোগ প্রতিরোধক ক্ষমতা হিসেবে নিম পাতার ভূমিকা অপরিসীম। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকার কারণে শরীরের বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত রাখে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিম পাতা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রামক প্রতিরোধ করে। সকালে নিম পাতা চিবিয়ে খাওয়া বা নিম পাতার রসকে প্রতিদিন আপনি সকালে পান করতে পারেন। ম্যালেরিয়া প্রতিরোধ করতে সাহায্য করে নিম পাতা। ভাইরাল এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে নিম পাতা। পেট এবং হজমের জন্য উপকারী নিম পাতা। নিম পাতা পেটের সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান। এটি হজম শক্তি বাড়ায় এবং অন্ত্র পরিষ্কার রাখে। গ্যাস্ট্রিক বা অম্বল দূর করতে সাহায্য করে। নিম পাতা পেটের অম্লতা কমায় এবং গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি দেয়। নিম পাতার রস পান করলে হজম শক্তি উন্নত হয়। অন্ত্রের পরজীবী দূর করতে নিম পাতা অন্ত্রের ক্ষতিকারক পরজীবী ধ্বংস করে অন্ত্রকে সুস্থ রাখে। সকালে খালি পেটেই নিম পাতার রসটিকে যদি ব্যবহার করে থাকেন।
সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের ক্ষেত্রে আপনি নিম পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী, কারণ রক্তে শর্করার মাত্রাকে কমায়। নিম পাতা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করায়। অর্থাৎ প্রতিদিন সকালে আপনি নিম পাতার রসটিকে পান করুন। নিম পাতা ডায়াবেটিসের কারণে সৃষ্টি সংক্রামক প্রদাহ কমাতে সাহায্য করে। ওজন কমাতে নিম পাতার ভূমিকা অপরিসীম। নিম পাতা শরীর থেকে টক্সিন দূর করে, মেটাবলিজম বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। অর্থাৎ শরীরের ক্ষতিকারক পদার্থ দূর করে দেয় নিম পাতার রস। সংক্রমণ এবং ক্ষত নিরাময়ের জন্য নিম পাতা খুবই উপকারী, কারণ এখানে অ্যান্টিসেপটিক গুণগুলো থাকে। নিম পাতার ব্যবহারের সতর্কতা: অতিরিক্ত নিম পাতা খাওয়া পেটের সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার দৈনন্দিন জীবনে নিম পাতা যোগ করুন। প্রাকৃতিক উপায়ে আপনার শরীরকে সুস্থ রাখুন। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে অসাধারণ উপকারিতা আপনি খুব দ্রুত অনুভব করবেন। তো দয়া করে বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিম পাতার উপকারিতা সংক্রান্ত বিষয়ক এই আলোচনাটি তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আবার নতুনত্ব কোনো এক ভিডিওতে আসার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।